কেমন আছেন?
আচ্ছা, দেখি।
ম্যাডামের নাম নিয়েছেন? এগুলো আসলে নেওয়া হয়নি।
অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয় এখন, তখন সরকারি ছিল না, কিন্তু দীর্ঘ 35 বছর এখানে আমি চাকরি করেছি। আমি মনে করি যে আমি সার্থক। অধরচন্দ্র আমাকে যা দিয়েছে, আমার মনে হয় না যে পৃথিবীতে অন্য কেউ কাউকে দিতে পারে। আমি এদিক দিয়ে সার্থক, আমি খুশি।
বিদায়ের সময়
উদ্দেশ্যে আমার একটাই কথা, আমার শিক্ষার্থীরা যেন নৈতিক গুণাবলী সম্পন্ন হয়ে, মানবিক ও নৈতিক গুণাবলী সম্পন্ন হয়ে একটা আদর্শ মানুষ হিসাবে বিশ্ব দরবারে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করে যাতে সর্বক্ষেত্রে ওরা সমাদৃত হতে পারে।
আর
যেটা গর্ব করতে পারে।
আর আপনার
আমার খুবই আন্তরিক, আমার সহকর্মীরা এতটা আন্তরিক যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনারা সবসময় আমাকে এতটা শ্রদ্ধা করছে যেটা আমি কল্পনাও করতে পারবো না।